একটি গ্রামে একটি পরিবার ছিল, আর সেই পরিবারে বাস করত তিনটি মানুষ। সেই পরিবারে একটি মাত্র মেয়ে, তার নাম ছিল টুম্পা এবং তার বাবা মা তিনজনে মিলেই তাদের সুখের পরিবার ছিল। আর টুম্পা একটা অফিসে কাজ করত। মা, আমি অফিসে গেলাম, তোমরা ঠিকমতো খাওয়া দাওয়া করে নিও, আর আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
টুম্পা মা, তাড়াতাড়ি বাড়ি আসিস, বেশি রাত করবি না, আর জঙ্গলের পথ দিয়ে একদম আসবি না।
ঠিক আছে মা, আমি তাহলে এখন আসছি। এই বলে টুম্পা অফিসে চলে যায়। আজ এত অফিসে কাজ, জানি না কি করব। এখন তো বাজে 10টা, কখন যে শেষ হবে সেটাই বুঝতে পারছি না। বন্ধুরা, সেদিন টুম্পার অফিসের কাজের চাপটা একটু বেশি ছিল, আর একটু বেশি থাকায় রাত তখন 12টা বেজে গেছে। তখন তার কাজ শেষ করে অফিস থেকে বেরোচ্ছে। স্যার, তাহলে আমি এখন আসছি, অনেক রাত হয়ে গেছে, আমার বাড়ির সবাই চিন্তা করছে হয়তো এখন, তাহলে আমি এখন আসি। এই বলে টুম্পা অফিস থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ে। টুম্পা রাস্তায় চলে আসার পর সে ভাবতে লাগে, এত রাত হয়ে গেছে, মনে হয় কোনো গাড়ি পাবো না একটাও। তার থেকে একটা কাজ করি, আমি এই জঙ্গলের রাস্তা দিয়ে চলে যাই, বাড়ি পৌঁছাতেও তাড়াতাড়ি হয়ে যাবে আমায়। আর বাবা মা হয়তো আমার জন্য খুব দুশ্চিন্তা করছে, তার যাতে তাড়াতাড়ি হয় আমি এই জঙ্গলের রাস্তা দিয়ে চলে যাই, বেকার আমি গাড়ির জন্য ওয়েট করবো না, তাহলে আরও অনেক দেরি হয়ে যাবে। এই বলে টুম্পা জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা দিল। অন্যদিকে টুম্পার বাবা মা টুম্পার জন্য খুব দুশ্চিন্তা শুরু করলো।
এত রাত হয়ে গেল, এখনো পর্যন্ত টুম্পা বাড়ি ফিরছে না। কোনোদিন তো এত রাত করে বাড়ি ফেরে না টুম্পা।
আরে গিন্নি, এত কেন দুশ্চিন্তা করছো? দেখো না এক্ষুনি টুম্পা বাড়ি ফিরে আসবে। হয়তো ওর কাজের অফিসের চাপটা বেশি আছে, তাই জন্য হয়তো এত দেরি করছে।
চিন্তা হবে না আবার কেন চিন্তা হবে না? আমি যে মা, চিন্তা তো হবে।
অন্যদিকে জঙ্গলের রাস্তা দিয়ে টুম্পা হাঁটতেই থাকে। মনে হয় জঙ্গলের রাস্তা দিয়ে কেউ তেমনভাবে যাতায়াত করে না। আর সত্যি বলতে কি, গাটা আমার যেমন কেমন ছমছম করছে। মা ঠিকই বলেছে যে এই জঙ্গলের রাস্তা দিয়ে না আসতে। আমি কি করব, আমার তো তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে এবং কোনো গাড়ি ঘোড়া পাইনি, যেতে তো হবেই জঙ্গলের রাস্তা দিয়ে। আর বাবা মা হয়তো খুব দুশ্চিন্তা করছে আমার জন্য। টুম্পা জঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখতে পায়, আরে এটা আবার কে, গাছের গোড়ায় আগুন চালিয়ে এ কি করছে? যাই তো সামনে থেকে গিয়ে দেখি ওটা কে। আরে তান্ত্রিক কাকু, ও তান্ত্রিক কাকু, তুমি এখানে একা একা এত রাতে কি করছো এই জঙ্গলের মধ্যে?
তুই কে মেয়ে? এই জঙ্গলে এত রাতে কি করছিস? কেন এসেছিস এই জঙ্গলে? তুই জানিস না এই জঙ্গলে কি হয়?
না তান্ত্রিক কাকু, আমি জানি না এই জঙ্গলে কি হয়, আর আমি অফিস থেকে ফিরছি, কারণ আমি একটাও রাস্তাতে গাড়ি পাইনি, তাই এই জঙ্গলের রাস্তা দিয়ে আমার বাড়ি খুব তাড়াতাড়ি হয়, তাই আমি এই জঙ্গলের রাস্তা দিয়েই যাচ্ছি প্রথম।
এই জঙ্গলে বাস করে পিশাচিনী, আর ওর সামনে যে পড়ে তার ঘাড় মুটকে রক্ত চুষে খায়।
আরে তান্ত্রিক কাকু, এইসব কোনো কিছু হয় না বাস্তবে, এটা তোমায় মনের ভুল।
যাই হোক, আমি বাড়ি যাই তাহলে এখন, কারণ বাবা মা অনেক চিন্তা করছে। এখন আমি আসি। এই বলে টুম্পা জঙ্গলের রাস্তা দিয়ে ফের হাঁটতে শুরু করে। অন্যদিকে,
কি গো টুম্পার বাবা, এখনো পর্যন্ত টুম্পা বাড়ি ফিরছে না, আমার তো চিন্তা শেষ হচ্ছে না। যাও না একটু গিয়ে দেখো না বাইরে টুম্পা কতদূর আছে না আছে।
হ্যাঁ গিন্নি, ঠিক বলেছো, এখনো পর্যন্ত টুম্পা মা বাড়ি ফিরছে না, এবার তো একটা ব্যবস্থা করতেই হবে।
আমার মনটা যেন কেমন কু কু ডাকছে, আমার মনটা স্থির হচ্ছে না। ও জঙ্গলের রাস্তা দিয়ে আসছে না তো আবার?
আরে গিন্নি, এত চিন্তা করো না, আমরা একটু বাইরে গিয়ে দেখছি যে ও কত দূর আছে না আছে।
আরে বাবা, জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না।
দুদিন হয়ে গেল এখনো পর্যন্ত আমি কিছু খাইনি, আমার যে খুব খিদে গেছে। কি করব, এই রাস্তা দিয়ে লোক চলাচল সেরকম করছে না। একটু সামনে এগিয়ে গিয়ে দেখি যদি কিছু পাই তো খাওয়ার জন্য, তাহলে খাবো, খুব খিদে পেয়েছে।
টুম্পা জঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে ঠিক পরে পিশাচিনীর সামনে। ওরে বাবা, এটা আবার কে? এমনভাবে কে আমার সামনে দাঁড়িয়ে আছে? দাঁত টাত এমনভাবে, গায়ের রং চুল টুল এমন ছাড়িয়ে কে দাঁড়িয়ে আছে? তাহলে এটাই কি পিশাচিনী, যার কথাই তান্ত্রিক বাবা বলছিল যে পিশাচিনী বেরোবে? তাহলে এবার আমি কি করব।
আরে এ তো আমার সামনে মানুষের বাচ্চা দাঁড়িয়ে আছে। দুদিন ধরে ভালো মন্দ কিছু খাইনি, আজকের মনে হয় ভালোভাবে আমি পেট ভর্তি করে খেতে পারবো। আজ আমি এর ঘাড় মটকে এর রক্ত খাবো।
আরে পিশাচিনী, আমায় ছেড়ে দাও, আমি তোমার তো কোনো ক্ষতি করিনি, তাহলে তুমি কেন আমার ঘাড় মুটকে রক্ত খাবে?
দুদিন ধরে আমি কিছু খাইনি, আর আমি তোর সামনে পেয়ে আজ ছেড়ে দেবো? আমি আজ তোর ঘাড় মুটকে তোর রক্ত খেয়ে আজ আমি আমার শান্তি মিটাবো।
এই বলে পিশাচিনী টুম্পার ঘাড় মটকে দেয়। তো বন্ধুরা, আপনারা যদি পিশাচিনীর সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, তাহলে আমরা সেকেন্ড পার্টে নিয়ে চলে আসব। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এমন ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।